আসসালামু আলাইকুম। আমি গত পরশু দিন New Ad auto থেকে আমি আমার একটা বাইকের একটা পার্টস ভেঙে গেছিলো, তৎক্ষণাৎ আমি ছবি তুলে পাঠাই, চ্যাটিং করি যে এই মালটা হবে কি না। ওনারা আমাকে আশ্বস্ত করে যে হ্যাঁ জি হবে। তো আমি সঙ্গে সঙ্গে বললাম যে পিক থাকলে আমাকে দেন। উনি বললো যে না আমি চলে আসছি, কালকে দেওয়া যাবে। তো পরের দিনে আমাকে ছবি পাঠিয়ে দিয়েছে। আমি সঙ্গে দেখার পর সঙ্গে সঙ্গে বুকিং দেওয়ার জন্য বললাম যে ঠিক আছে বুকিং দেন। ওনারা বললো যে 200 টাকা অ্যাডভান্স করতে হবে। তার মানে ওরা মানে কুরিয়ার সার্ভিস বা ইয়ার জন্য, কুরিয়ারের জন্য নিয়ে নিল। দিয়ে দিলাম সঙ্গে সঙ্গে, নিঃসন্দেহে দিয়ে দিলাম। তো আমি সঙ্গে সঙ্গেই তার 1-1.5 ঘন্টা পরেই আমাকে বুকিং, আমার পণ্যটি, মানে আমার অর্ডার কিন্তু পণ্যটি বুকিং দিয়ে দিছে ওরা। তা আজকে হাতে পাইলাম, গত পরশু দিন অর্ডার করছিলাম, আজকে হাতে পাইলাম আমি। তো ওইটাই আনবক্সিং করতেছি। আমার আসলে ভেঙে গেছিল কি, আমার বাইকের যে নাম্বার প্লেটের জায়গাটা অনিবার্য কারণে আমার একটা মানে বেখেয়ালে থাকার কারণে সাইড থেকে একটা অটো আসে মারে দিছে, আমার বাইকের যে পিছনের নাম্বার প্লেটটা ভাঙে গেছিল, সেটাই আমি অর্ডার করেছিলাম। তো দেখা যাক কি হয়, আপনাদের সামনে ইয়া করতেছি। পণ্যটা দেখো, কত সেফটি সহকারে পাঠাই দিছে, দেখতে পাচ্ছেন আপনারা। খুবই ভালো লাগছে এই জিনিসটা যে তারা আসলে আমার পণ্যটি পাঠাইছে, ঠিক আছে, সেফটি সহকারেই পাঠাইছে, ভালো লাগলো তাদের। আমার প্রথমবার এটি তাদের পেজ থেকে অর্ডার করা। আসলে কোনো জিনিস যদি না ভাঙে বা দরকার প্রয়োজন না পড়ে আমি কিভাবে ইয়া করি, তারপরে একটা দেখে শুনে একটা অর্ডার দিয়ে দিছি New Ad auto পেজ থেকে। তো ভাইরা আমাকে আশ্বস্ত করছে, ফাইনালি আমাকে পণ্যটা দিয়েছে তারা। দেখে নেই, খুবই ভালো। যাক, New Ad অটোকে ধন্যবাদ। আমি পণ্যটি হাতে পেয়েছি এবং ভালোই পেয়েছি, নিখুঁতভাবে পেয়েছি। তাদের এই যে সুন্দর করে প্যাকেজিং করে পাঠিয়ে দেওয়া খুবই ভালো লাগছে। New Ad অটোকে আরও ধন্যবাদ জানাই যে আমার প্রতারণার শিকার হয়নি কোনো, আগেই অ্যাডভান্স করে বা কুরিয়ার যে সার্ভিসের যে টাকাটা যে পারপাসেই নিক, আমি প্রতারণা হয়নি, প্রতারণার শিকার হয়নি। ধন্যবাদ New Ad auto.